আসসালামু আলাইকুম বন্ধুগণ, আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের পরিচয় করিয়ে দিব বিশ্বের একশোটিরও বেশি দেশে রপ্তানিকৃত কোম্পানি সিনোট্রাকের রুস্তম মডেলের গাড়ির সাথে। তাই নতুন কিছু জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আকর্ষণীয় ডিজাইনের এই গাড়িগুলোর বাংলাদেশে একমাত্র পরিবেশক হচ্ছে আকিজ মটরস। আকিজ মটরস তার নিজস্ব অ্যাসেম্বলি সেন্টারে গাড়িগুলো অ্যাসেম্বল করে পৌঁছে দিচ্ছে ভোক্তাদের দ্বার প্রান্তে। দৃষ্টিনন্দন এই রুস্তম গাড়িটির অ্যারোডাইনামিক ডিজাইন গাড়িটিকে করে তুলেছে অত্যন্ত আকর্ষণীয়। অসাধারণ দেখতে এই গাড়িটির সামনে রয়েছে ক্রিস্টাল ক্লিয়ার এলইডি লাইট, তাছাড়াও আছে ইন্ডিকেটর লাইট, ফগ লাইট ও পার্কিং লাইট। চমৎকার দেখতে কেবিনের ইন্টেরিয়রটিও অসাধারণ। বিরতিহীনভাবে পথ চলতে ড্রাইভারদের জন্য রয়েছে আরামদায়ক সিটের ব্যবস্থা। আকর্ষণীয় ড্যাশবোর্ডটিতে রয়েছে অডিও এবং এফএম রেডিও শোনার ব্যবস্থা। নন এসি গাড়িটিকে এসিতে কনভার্ট করার জন্য রয়েছে সকল ব্যবস্থা। ভেতর থেকে বাতাস নির্গমনের জন্য রয়েছে অ্যাডজাস্ট সিস্টেম। রেডিয়াল টায়ার দেওয়ার কারণে ট্রাকটি অনেক বেশি ভার বহনে সক্ষম। পনেরো টন লোড নিতে সক্ষম বিশ ফিটের ফুল পার্ট রিভেট চেসিসটিতে একশো পঞ্চাশ লিটার জ্বালানি ধারণে সক্ষম। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি হওয়াতে মরিচা ধরার কোনো ভয় নেই। এতে ব্যবহার করা হয়েছে ইউরোপিয়ান মানের সাসপেনশন সিস্টেম। গাড়ির ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল এয়ার ব্রেক। দীর্ঘস্থায়ী এবং মেরামত সাশ্রয়ী এই গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে Weichai four cylinder inline four stroke direct injection diesel engine, যাতে রয়েছে ওয়াটার কুলিং, ইন্টারকুলার এবং টার্বোচার্জ সিস্টেম। একশো ষাট হর্স পাওয়ারের এই গাড়িটির টর্ক পাঁচশো বিশ নিউটন মিটার। চার হাজার দুইশো সাতান্ন সিসির এই গাড়িটির ক্লাচের সাইজ তিনশো পঞ্চাশ মিলিমিটার। অতুলনীয় ফিনিশিং এর এই গাড়িটি অর্ডার করতে আজই চলে আসুন আকিজ মোটরসে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কিছুর সন্ধান নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। এতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। ধন্যবাদ।